আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা কথা বলবো neofloxin পাঁচশো এমজি ট্যাবলেট নিয়ে। চলুন জেনে নিই এই ওষুধটির উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। ওষুধটির উপকারিতা: neofloxin পাঁচশো এমজি একটি অ্যান্টিবায়োটিক যা সিপ্রোফ্লক্সাসিন নামক ওষুধ শ্রেণীর অন্তর্ভুক্ত। এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনের চিকিৎসায় ব্যবহার করা হয়, যেমন ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা প্রস্রাবের নালীর ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, শ্বাসনালীর ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, ত্বক ও নরম টিস্যুর ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, গলা ও কানের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। এই অ্যান্টিবায়োটিকটি ব্যাকটেরিয়ার ডিএনএ তৈরি বাধা দেয় এবং তাদের ধ্বংস করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে দুইবার বা বারো ঘন্টা পর পর খেতে হয়। খাবারের পরে বা খালি পেটে খাওয়া যায়, তবে খালি পেটে খেলে দ্রুত কাজ করে। ওষুধটি খেয়ে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া উচিত। কোর্স সম্পূর্ণ না করে মাঝপথে বন্ধ করা যাবে না। ওষুধটির সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে খাওয়া ঠিক হবে না। আঠারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ব্যবহার না করাই ভালো। অ্যান্টাসিড বা দুধ জাতীয় খাবারের সাথে ওষুধটিকে না খাওয়াই সবচাইতে ভালো হবে। কিডনি রোগীদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন আছে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, পেট খারাপ, মাথা ঘোরা, মাথা ব্যথা, ত্বকের র্যাশ, অ্যালার্জি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, neofloxin পাঁচশো এমজি খুবই কার্যকর একটি অ্যান্টিবায়োটিক, তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করাই সবচাইতে ভালো হবে। ওষুধ নিজে থেকে শুরু বা বন্ধ করা কখনোই ঠিক নয়। তো বন্ধুরা, আপনার যদি স্বাস্থ্য সম্পর্কিত আরও এই ধরনের টিপস পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।